বিএনপি আসন ছেড়ে দিলেও মাঠ ছাড়ছে না বিএনপি। পটুয়াখালী ৩ আসনে ভিপি নূরের বিপক্ষে প্রকাশ্যে অবস্থান স্থানীয় বিএনপির। বহিষ্কার হলেও দমে যায়নি বিদ্রোহী প্রার্থী হাসান মামুন। উল্টো পাল্লা ভারী হচ্ছে তার দিকেই। তাহলে কি এই আসনে নূরের জয় এখন অনিশ্চিত? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনা আসনে তৈরি হয়েছে নাটকীয় রাজনৈতিক সমীকরণ। বিএনপি নেতৃত্বাধীন জোটের পক্ষ থেকে এই আসনটি ছেড়ে দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে। তবে মাঠের বাস্তবতায় নূরের সামনে দেখা দিয়েছে বড় ধরনের চ্যালেঞ্জ। নির্বাচনী এলাকায় স্থানীয় বিএনপির একটি বড় অংশকে নিজের পক্ষে পাচ্ছেন না ভিপি নূর, বরং এই অংশটি প্রকাশ্যেই কাজ করছে বিএনপির বিদ্রোহী প্রার্থী ও জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য হাসান মামুনের পক্ষে। দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে স্থানীয় নেতাকর্মীরা জানিয়ে দিয়েছেন যে সিদ্ধান্তই আসুক তারা হাসান মামুনের সঙ্গেই থাকবেন। এই পরিস্থিতিতে ভিপি নূর প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন। যদিও কেন্দ্রীয়ভাবে হাসান মামুনকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে, তবুও মাঠ পর্যায়ে এর কোনো প্রভাব পড়েনি। উল্টো বিদ্রোহী প্রার্থীর পক্ষে সমর্থন আরও দৃশ্যমান হয়ে উঠছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিভক্তির কারণে ভিপি নূরের জয়ের সম্ভাবনা ক্রমেই অনিশ্চিত হয়ে পড়ছে। কেন্দ্রীয় বিএনপির পক্ষে স্থানীয় নেতাকর্মীদের এই অবস্থান বদলানো কার্যত কঠিন বলে মনে করছেন তারা। ফলে জয়ের পাল্লা ধীরে ধীরে ঝুঁকছে বিদ্রোহী প্রার্থী হাসান মামুনের দিকেই। উল্লেখ্য, পটুয়াখালী ৩ আসনটি ঐতিহাসিকভাবে বিএনপির জন্য দুর্বল এলাকা। ১৯৯০ সালের পর কোনো জাতীয় সংসদ নির্বাচনে এখানে ধানের শীষ জয় পায়নি। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত এ আসনে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক চিত্র কিছুটা বদলাতে শুরু করে। বিশেষ করে বিএনপি নেতা শাহজাহান খানের মৃত্যুর পর হাসান মামুনের নেতৃত্বে স্থানীয় বিএনপি সংগঠিত হতে থাকে। ৫ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে আসনটি পুনরুদ্ধারের জোর চেষ্টা থাকলেও জাতীয় নির্বাচনে দলীয় প্রার্থী না থাকায় হতাশ হয়ে পড়েন স্থানীয় নেতাকর্মীরা। এই ধারাবাহিকতায় কেন্দ্রীয় সিদ্ধান্তের বিরোধিতা করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে নামেন হাসান মামুন। সব মিলিয়ে পটুয়াখালী ৩ আসনে বিএনপি ও জোট রাজনীতির এই টানাপোড়েন নির্বাচনের ফলাফলে বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলেই মনে করছেন সচেতন মহল।